ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। আজকে যে ঘটনাটি বলবো সেটি হলো জিন ধরে রাখা নিয়ে একটি সত্য ভৌতিক ঘটনা। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি ঘটনায় যাব। আমি এই ঘটনায় কারো নাম উল্লেখ করব না, কারণ এই ঘটনার সঙ্গে জড়িত মানুষগুলো আজও বেঁচে আছে আর তারা চায় না এই ঘটনাটা আবার সামনে আসুক। এই ঘটনাটা ঘটেছিল পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে প্রায় ১৩ থেকে ১৪ বছর আগে। গ্রামের এক যুবক ছিল, যার নাম আমি ধরি রফিক। খুব শান্ত, কারোর সঙ্গে ঝামেলা নেই। কিন্তু হঠাৎ করে তার আচরণ বদলাতে শুরু করে। রাতে একা একা কথা বলতো, হঠাৎ হেসে উঠত, কখনো আবার মেয়েদের কণ্ঠে কথা বলতো, নামাজ পড়ার সময় কেঁদে ফেলতো। প্রথমে সবাই ভেবেছিল হয়তো মানসিক চাপ, কিন্তু এই সমস্যাটা থেমেছিল না, সমস্যাটা বাড়তে শুরু করলো। এক রাতে হঠাৎ রফিক চিৎকার করে ওঠে আর বলতে থাকে, ওদের বের করো, আগুন লাগছে, আমি একা না। পুরো পরিবার ছুটে আসে। চারজন মানুষ ধরে রেখেও রফিককে আটকে রাখতে পারে না, যেন তার শরীরে একসাথে ৫-৬ জনের শক্তি। আর তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, রফিকের চোখের রং বদলে গিয়েছিল, কণ্ঠস্বর ছিল একেবারে অপরিচিত। সে হঠাৎ বলে ওঠে, এই শরীর আমার না, আমরা ছজন আছি এখানে। আর অনেক অপরিচিত ভাষায় কথা বলতে থাকে, যেটা আমাদের মধ্যে কেউই বুঝতে পারছিলাম না। তখন আমরা ভেবেছিলাম কিছু তো একটা হয়েছে। পরদিন গ্রামে এক বয়স্ক কবিরাজিকে আনা হয়। তিনি রফিককে দূর থেকে দেখেই বলেন, এটা ওর কোনো পাগলামি না, ওর শরীরে জিন ঢুকেছে। কবিরাজ জানান, রফিক কয়েকদিন আগে কুয়োর পাশে রাত কাটিয়েছিল, ওখানেই নাকি জিনের আস্তানা ছিল। রাফিককে একটি ঘরে নিয়ে যাওয়া হয় আর ঝাড়ফুঁক করা হয়। চারিদিকে কোরআনের আওয়াজ, আগুনের ধূপ, সব দরজা জানলা বন্ধ করে দেওয়া হয়। হঠাৎ মনে হয় সমস্ত বাতাস যেন থেমে গেছে। তখনই ঘরের আলো কেঁপে ওঠে, রফিকের গলা বদলে যায় আর চেঁচিয়ে ওঠে, আমাদের আটকাতে পারবি না।
কবিরাজ শক্ত কণ্ঠে বলেন, আল্লাহর নামে বেরিয়ে আয়। হঠাৎ রফিকের মুখ দিয়ে কালো ফেনা বেরোতে থাকে আর রফিক মাটিতে লুটিয়ে পড়ে। তখনই কবিরাজ একটা ছোট বোতল বের করেন আর আরবিতে কিছু মন্ত্র পড়তে থাকেন। তারপরেই হাওয়ার দিকে ফু দেন। তখনই ঘরের কোণে একসাথে অনেকগুলো ছায়া নড়ে ওঠে, যার অনেকগুলো আত্মা একসাথে বন্দি হয়ে গেছে। কবিরাজি তখনই বলেন, জিনগুলি সব ধরা পড়েছে, কিন্তু আবার ছাড়া পেলে ভয়ঙ্কর কিছু হতে পারে। রফিক 3 দিন অচেতন ছিল। চতুর্থ দিন উঠে সে শুধু বলেছিল, আমি আগুন দেখছিলাম আর কেউ আমাকে ডাকছিল। আজও সেই কুয়োর কাছে কেউ যায় না। আর সেই কবিরাজ কিছুদিন পরেই রহস্যজনকভাবে মারা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।